Hello everyone, welcome back to my channel. আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকে যেই লুকটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে পয়লা বৈশাখ স্পেশাল একটা মেকআপ লুক। তো ভিডিওটা তোমাদেরকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ থাকলো। তো চলো আর কথা না বাড়িয়ে শুরু করে দেওয়া যাক স্টেপ বাই স্টেপ কীভাবে আমি এই মেকআপ লুকটা ক্রিয়েট করেছি। তো প্রথমে আমি এখানে একটা প্লামের রোজ ওয়াটার ইউজ করে নিয়েছি। আর এই গরমে ফেসটাকে হাইড্রেশন রাখা খুবই জরুরি, তাই জন্য যে কোনো একটা হাইড্রেটিং টোনার তোমাকে ইউজ করে নিতে হবে। তারপর অ্যাজ এ ময়শ্চারাইজার হিসেবে আমি এখানে ইউজ করে নিয়েছি অ্যালোভেরা জেল। আর এখানে অবশ্যই তোমরা ইউজ করবে ম্যাটিফাইং প্রাইমার। এই ম্যাটিফাইং প্রাইমারটা ইউজ করলে তোমাদের মেকআপ লুকটা অনেকটাই ম্যাট ফিনিশ হবে। তারপর আমি আমার মুখ ফেসের দাগ ছোপগুলোকে ঢাকার জন্য অরেঞ্জ কারেক্টার ইউজ করে নিলাম। তারপর ফরএভার 52 এর আমি এখানে ফাউন্ডেশন অ্যাপ্লাই করে নিয়েছি, যেটা খুবই ম্যাট ফিনিশ লুক দেয়। তারপর আমার স্কিন টোনের থেকে একটু লাইট স্কিন টোনের আমি এখানে কনসিলার ইউজ করে নিয়েছি। ভালো করে বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিতে হবে। তারপর একটা ওয়াটারপ্রুফ প্রায় আমি এখানে ফাউন্ডেশন ইউজ করে নিয়েছি। তো তোমরাও তোমাদের পছন্দ মতো যে কোনো ব্র্যান্ডের ওয়াটারপ্রুফ পাউডার ইউজ করে নেবে। আর আমি এখানে সেটিং স্প্রে হিসেবে ইউজ করেছি ম্যাকের ফিক্সারটা। তারপর ভালো করে আমি একটা আইব্রো ডিফাইনার দিয়ে আমার আইব্রোটাকে ডিফাইন করে নিয়েছি। আর যেহেতু আমি এই পয়লা বৈশাখের মেকআপ লুকটা রাত্রেবেলার জন্য ক্রিয়েট করেছি, তাই আমি আমার আইসটাকে একটু ভালো করে হাইলাইট করেছি। তো আমি এখানে লাল আর গোল্ডেন কালার দিয়ে সুন্দর করে আমার আই মেকআপটা কমপ্লিট করে নিয়েছি। আর ভালো করে সুন্দর করে আমি এখানে আইলাইনারটা পরে নিয়েছি। তো তোমরাও তোমাদের পছন্দ মতো এখানে কাজল দিয়েও ইউজ করতে পারো, বা জেল লাইনারও ইউজ করতে পারো, বা স্কেচ আইলাইনারও ইউজ করতে পারো। তো বেসিক্যালি আমার এখানে জেল আইলাইনারটার থেকে আমার স্কেচ আইলাইনারটা বেশি পছন্দ, তাই জন্য আমি এখানে স্কেচ আইলাইনার ইউজ করে নিয়েছি। এরপর আসছে কন্ট্যুরিংয়ের পালা। আমি আমার ফেসটাকে ভালো করে কাট করে নিয়েছি, যেহেতু আমার একেবারে রাউন্ড ফেস, তাই জন্য আমি আমার সমস্ত ফেসের জায়গাগুলোকে ভালো করে সুন্দর করে কন্ট্যুর দিয়ে কাট করে নিলাম। তো তোমরাও আমার মতন এইরকমভাবে যাদের রাউন্ড ফেস তারাও সুন্দর করে এরকমভাবে নিজেদের ফেসটাকে কাট করে নিতে পারো। এরপর আসলো ব্লাশারের পালা। আর আমি ব্লাশার দিতে খুবই পছন্দ করি, তো আমি এখানে ব্লাশার ইউজ করে নিয়েছি, একটু পিচ কালারের ব্লাশার। তো সব শেষে আমি এখানে আবার ফিক্সার দিয়ে আমার ফুল মেকআপটাকে সেট করে নিলাম। এরপর আমি এখানে ইউজ করে নিয়েছি লিপস্টিক। আমার শেডের একটা খুব পছন্দের একটা লিপস্টিক আমি এখানে ইউজ করে নিয়েছি। তারপর অ্যাপ্লাই করে নিলাম একটুখানি হালকা ছোট্ট একটা টিপ, শাড়িও পরা হয়ে গেল। আর এখানে আমি জুয়েলারি পরে নিচ্ছি। তো আমি এখানে একটা পার্লের জুয়েলারি সেট পরে নিয়েছি। প্রথমে আমি হেয়ারটাকে ওপেন রেখেছিলাম, তারপর আর একটু অন্যরকম লুক ক্রিয়েট করার জন্য আমি আমার হেয়ার স্টাইলটা একটু চেঞ্জ করে নিয়েছিলাম। তারপর আমি আমার হেয়ার স্টাইলটাকে একটু বান হেয়ার স্টাইল করে নিলাম। তো তোমরাই জানিও যে ওপেন হেয়ার না বান স্টাইল কোনটা তোমাদের বেশি ভালো লাগছে। তো চলো দেখে নেওয়া যাক বান করে আমাকে কেমন লাগছে।
এরপর একটু আমি সিঁদুরও এখানে অ্যাপ্লাই করে নিয়েছিলাম, দেখি সিঁদুর পরে কেমন লাগে লুকসটা। তো পরে দেখলাম যে না, সিঁদুর পরে বেশ ভালোই লাগছে লুকসটা। আর তোমরা জানিও অবশ্যই যে ওপেন হেয়ারে ভালো লাগছে না হেয়ারটা বান করে ভালো লাগছে, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। তো বন্ধুরা, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে, আর অবশ্যই জানিও এই লুকসটা তোমাদের কেমন লেগেছে। এখনকার মতো এই পর্যন্ত।